শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে দুয়ারে জল টল দিয়ে ব্রাশ করে অর্কর জন্য টিফিন করা হয়ে গেছে। তো আজকে টিফিনে করেছি রুটি, পরোটা আর আলু ভাজা। আর এখানে অর্ককে দেখো ঘুম থেকে তুলিয়ে ব্রাশ করিয়ে একটু হরলিক্স খেলো, দিয়ে রেডি করিয়ে দিচ্ছি। আর ও এত বদমাইশ না, সোয়েটারই পরতে যায় না, টুপি পরিয়ে দিলে টুপিটাও গিয়ে গাড়িতে গিয়ে খুলে দেয়, দিয়ে ব্যাগে ভরে নেয়। তো ঠান্ডাও লেগে যাচ্ছে প্রচুর, ওই জন্য এই সোয়েটারটা পরিয়ে দিচ্ছি যাতে টুপিটা মাথা দিয়ে নিতে পারে। তো তারপর রেডি করে একটু ক্রিম মাখিয়ে একটা টিপ দিয়ে দিলাম। আর এই দেখো পরোটা আর আলু ভাজা করে দিয়েছি। তো এতগুলো দিয়েছি, খাবে না, ও একটা খাবে, কিন্তু বুঝতেই পারছো মায়ের মন মনে করছে যদি খায়, তো তার জন্য একটু বেশি করেই দিলাম। তারপর অর্ককে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি উপরের বিছানা তুলতে। তো উপরের মশারিটা তুলে নিলাম। আর তারপর এসে দেখো ব্ল্যাঙ্কেটটা রয়েছে, ব্ল্যাঙ্কেটটাকে একটু ভাঁজ করে রেখে দিলাম। তো ঘরের জানলাগুলোও যেহেতু বন্ধ ছিল, জানলাগুলোকেও খুলে দিলাম। তারপর বিছানাটা তুলে জামা কাপড় কিছু উপরে ছিল সেগুলো নিয়ে নিচে যাব, তার জন্য ঘরটা ঝাঁট দিয়ে চলে এসেছি নিচেতে। তো নিচে এসে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, এবার আমি ঘরটাকে মুছে নিচ্ছি। তো তারপর সকালের বাসি কাজকর্ম সব সেরে স্নান করে চলে এসেছি উপরে। তো উপরে এসে ছাদে জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর ঠাকুরের পুজো দেবো, তার জন্য গাছ থেকে কটা শিউলি ফুল ধরে রয়েছে অল্প দুটো চারটে, সেগুলোকে পেরে নিচ্ছি এখন। তো এখনও কিন্তু গাছে দুটো চারটে করে শিউলি ফুল ফুটছে, এই দেখো বেশ খানিক কটাই পেয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে মুড়ি খাওয়ার জন্য। তো মামা এসেছিলো, তার জন্য বেগনি বানাবো। আর মা আর কি বেসনটা মাখিয়ে দিয়েছিলো, আমি ভালো করে ছাড়তে পারি না, তাও চেষ্টা করছিলাম, তো দেখি পারি কি না। এই দেখো ভালো হচ্ছে না, মানে এক ঘন্টা ধরে ডুবিয়ে ডুবিয়ে তবে ওঠাতে পারছি। তো এইদিকে দেখো কটা করেছি, তো তুলতেই পারছি না। আর এদিকে মাকে দেখো, তারপর মা এলো, মা দেখো একদম গোল গোল হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমি তো পারছিলামই না। তো তারপর মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছি রান্না করতে। আজকে হবে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, তার জন্য মাছটাকে ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু কেনা মাছ, তার জন্য মাছের পিসগুলো একটু ছোটই হয়েছিল। তারপর রান্না করে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। আর এইদিকে দেখো পিঠের গুঁড়োগুলো রয়েছে, মানে পিঠে বানাবো তার জন্য চালের গুঁড়োগুলো রয়েছে, সেগুলোকে ছাদে একটু রোদ্রে দিতে এলাম। আর তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগেকার ভিডিও, তো ভিডিওটা আর কি আপলোড করব করব করার করাই হচ্ছিল না, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ারই করে দিলাম। আর এইদিকে দেখো রাত্রে দুধ পিঠে বানানো হয়েছিল, তো সেটাই খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো।